আমি মুকিত জাকারিয়া। তো ছবি সম্পর্কে অনেক ধরনের কমেন্টস এসছে, অনেক কোয়েশ্চেন এসছে। সে কোয়েশ্চেনগুলো যেটা আমি এভাবে এক্সপ্লেন করি। প্রথমত ছবির নাম হচ্ছে তুমি যেখানে আমি সেখানে। দেবাশিস বিশ্বাস একটি ব্র্যান্ড, একটি স্তম্ভ বাংলাদেশ চলচ্চিত্রে। আমি যদি অবলীলায় একটি কথা বলি, সেটি হচ্ছে আমি যদি ভুল করে না থাকি তাহলে দেবাশিস বিশ্বাসের প্রথম ছবির নাম হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ। সেই ছবি আমি যদি এটাও ভুল না করে থাকি প্রায় তেরোটি জাতীয় পুরস্কার বিভিন্ন ক্ষেত্রে তিনি অর্জন করেছেন। তার বিভিন্ন ক্ষেত্রে যারা যারা অবদান রেখেছেন ওই ছবিতে তাদের সবাইকে জাতীয় পুরস্কার দেওয়া হয়েছে। এটি কিন্তু চারটিখানি কথা না। তার একটি কারণ হচ্ছে দেবাশিস বিশ্বাসের প্রজ্ঞা, চিন্তা, চেতনায় এত স্মুথ পরিচালনায় বিভিন্ন ক্ষেত্রে তেরোটি পুরস্কার আনা চারটিখানি কথা নয় সেই সময়কার আমলে। আর আপনি বলেছেন লোভ, লোভ একটা জায়গা আছে, সেটি হচ্ছে দেবাশিস বিশ্বাসের সাথে আমার একটা ফ্যামিলি সম্পর্ক, পারিবারিক সম্পর্ক। কিন্তু আমাদের বাসায় কোনো অনুষ্ঠান বা পার্টি হলে দেবাশিস আসবে, দেবাশিসের কোনো পার্টিতে গেলে আমি যাই, সেটা যাই, কিন্তু একটা পারিবারিক চমৎকার একটা বন্ধন আছে। ইন্টারেস্টিং হচ্ছে কখনো দেবাশিস বিশ্বাসের কোনো ছবিতে আমি এত অফার পেয়েছি কিন্তু কখনো করা হয়নি। এবার দেবাশিস বিশ্বাস আমাকে শুধু নিউ ইয়র্ক থেকে বলেছে, ভাইয়া আপনার এই ডেটগুলোর কী অবস্থা? আমি বললাম যে হ্যাঁ খালি আছে, খালি রেখে দেন, জাস্ট খালি রেখে দেন, বাকিটা আমি ঢাকায় এসে আপনার সাথে কথা বলবো। ছবিতে যারা কাস্টিং আছে ওনারা অত্যন্ত অত্যন্ত আমার প্রিয়জন এবং অত্যন্ত ভালো মানুষ। যেমন আমাদের মিশা সওদাগর ভাই আছেন, আছেন রোশন, আছেন বুবলি, আছেন বাবু ভাই, ফজলুর রহমান বাবু ভাই। তো এনাদের মতো বিখ্যাত লোকদের সামনে আমি কাজ করছি, মানে সেটি আমার কাছে অনেক বড় পাওয়া। মহাব্বত আমার চরিত্রের নাম, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমার কিন্তু এখানে ক্যারেক্টার একটু ডিফারেন্ট ক্যারেক্টার করছি। আমি ওয়ান কাইন্ডস অফ ফ্রড চেষ্টা করছি, ফ্রডটা কীভাবে এক্সপ্লেইন করা, যদিও ফ্রড মানুষকে সামনে দেখা হয়নি, তারপরে এক ধরনের কাল্পনিকভাবে নিজেকে এক্সপ্লেইন করছি। এবং দেবাশিস বিশ্বাস এবং আজাদ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দুজন মিলে আমাকে খুব সুন্দরভাবে জিনিসটা বুঝিয়ে দিচ্ছে এবং অনেক সিন আছে, অনেক সিকোয়েন্স আছে। আলহামদুলিল্লাহ খুব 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 ভালো একটা ছবি হচ্ছে।
রিকোয়েস্ট করব অবশ্যই এই ছবিটি, মানে তুমি যেখানে আমি সেখানে, দেবাশিস বিশ্বাসের অসম্ভব একটা সুন্দর ভালো ছবি আসলে বড় বড় অনেক বড় তারকা সম্বলিত একটি ছবি হয়েছে। অবশ্যই সেই ছবিটি দেখার জন্য দলে দলে হলে গিয়ে ছবিটি দেখবেন, কারণ বাংলা ছবিকে পেট্রোনাইজ করবেন, কারণ বাংলা ছবি শুধু কানে চলে গেছে, তাই চারটিখানি কথা নয়, এপার ওপার সব বাংলার কাছে প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে যেন ছবিটি যায়, ছবিটি যেন প্রচার সুন্দরভাবে হয়, সেটির দিকে আপনারা সাপোর্টটা দেবেন।